বাংলা খাবারে বৈচিত্র্যের কোনো শেষ নেই, আর আমরা বাঙালি সবসময়ই একটু ভোজন রসিক, তাই যে কোনো খাবারই আমাদের একটু স্বাদের না হলে ঠিক চলেই না। গরম ভাতে এরকম পনিরের রেসিপি খেতে কিন্তু খুব দারুণ লাগে, তাই আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি কিন্তু এক নম্বর তালিকায় রাখতে পারেন। আমাদের আজকের রেসিপি আলু পটল দিয়ে পনিরের খুব মজার একটি রান্না। রেসিপিটি শুরু করার আগে আমরা প্রথমে পনিরগুলো এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এরপর আমরা কড়াইতে তেল গরম হলে এতে আলু এবং পটলগুলো ভেজে নেব। শুরুতেই আমরা গরম তেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো ভাজার সময় সামান্য লবণ আর হলুদ যোগ করব। এতে করে আলুর ভেতরে যে লবণটা ঢুকবে তাতে রান্নার পরে খেতে ভীষণ স্বাদ লাগবে। আর হলুদটা দেওয়ার কারণ হচ্ছে আলুগুলো একটু রঙিন দেখাবে, দেখতে ভালো লাগবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে রাখলাম। এরপর পটলগুলো ভেজে নেবার পালা। তবে পটলগুলো ভাজার সময় একটা কথা বলি, সেটা হচ্ছে পটলগুলোর গায়ের খোসা পুরোপুরি ছোলা যাবে না, তাতে কিন্তু রান্নার পরে পটলগুলো একদম চুপসে যাবে। পটলগুলো খুবই অল্প সময়ের জন্য ভেজে নেব, আর ভাজার সময় একটু লবণ আর হলুদও যোগ করে দেব। আমাদের পটলগুলো ভাজা হয়ে গেলে এগুলো আমরা একটা আলাদা পাত্রে তুলে রাখবো। আর পটল ভাজার পরে আমরা পনিরগুলো একটু ভেজে নেব, কারণ কাঁচা পনির দিলে সেগুলো আবার তরকারির ভিতরে ভেঙে চুরে গুঁড়ো হয়ে যাবে। পটলগুলো এবং আলুগুলো দুটোই মিডিয়াম আছে এবং অল্প সময়ের জন্য ভাজবো, যাতে করে এগুলোর টেক্সচারটা তরকারি রান্নার পরেও একই রকম ভালো থাকে আর খেতেও দারুণ স্বাদ হয়। পনিরগুলো ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে, কারণ কাঁচা পনিরগুলো সাধারণত একটু নরম হয় আর এগুলো বেশি নাড়াচাড়া করে ভাজতে গেলে ভেঙে গুঁড়ো হয়ে যাবে। তবে কিছুক্ষণ ভাজার পরে এগুলো শক্ত হয়ে গেলে তখন আর কোনো সমস্যা হবে না। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রেখেছি। তারপর একটি কড়াইতে আমরা গরম তেলে দিয়ে দিয়েছি গোটা জিরে আর তেজপাতা। আর এখন একটি বাটা মশলার পেস্ট লাগবে, তবে যেহেতু বাটা মশলা নেই তাই আমরা গুঁড়ো মশলা দিয়ে আজকে আমরা রান্নাটি শেষ করব। গুঁড়ো মশলা হিসেবে এখানে নিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর যেহেতু নিরামিষ রান্না তাই দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। এবার গুঁড়ো মশলাগুলোর সাথে সামান্য একটু জল যোগ করে এটি ভালোভাবে মিক্স আপ করে নিতে হবে। মিক্স আপ হয়ে গেলে তারপর কড়াইতে যে ফোড়ন দিয়েছিলাম ওটির সাথেই আমরা এই গুঁড়ো মশলার পেস্টটি দিয়ে দেব। দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাটি কষাতে হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই জেনে থাকবেন যে মশলা কষানোর উপরেই রান্নার টেস্টটা নির্ভর করে। আমরা কষানোর সময় সামান্য কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এতে করে রান্নায় একটা আলাদা স্বাদ আসবে।
তবে রান্নায় ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই কে কেমন খান সেটার উপরে নির্ভর করে দেবেন। আমাদের মশলা কষিয়ে যখন তেল ছেড়ে গিয়েছিল তখন আমরা আগে থেকে ভেজে রাখা আলু এবং পটলগুলো দিয়ে মশলাটি আবার কষাতে থাকব। ভালোভাবে মশলা কষাতে কষাতে যখন আলু পটলগুলো আর একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেব সামান্য পরিমাণ জল। তবে এটা রান্নার জল নয়, এই মশলাটা কষানোর জন্য যাতে কড়াইতে লেগে না যায় সেজন্য আমরা সামান্য জল দিয়ে দিয়েছি। জল দিয়ে কষালে মশলাটা আরও ভালোভাবে কষে যাবে আর রান্নাতে ভালো স্বাদও হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমরা দিয়ে দিচ্ছি রান্নার জন্য প্রয়োজনীয় জল। এই জলটা খুব অল্প পরিমাণ দেব, কারণ এই তরকারিটা খুব বেশি ঝোল ঝোল ভালো লাগে না। রান্নাতে জল দেওয়ার পরে আমরা চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব এবং রান্নাটি যখন ফুটে আসবে তখন আমরা আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতে থাকব। এরপরে যখন তরকারিটি জাল হয়ে একটু শুকিয়ে আসবে তখন তরকারিতে দারুণ একটি কালার আসবে। বন্ধুরা, আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই তরকারিটিতে কত সুন্দর একটি কালার এসেছে। এত সহজ একটি রান্না আপনার বাড়িতে করবেন না তা কিন্তু হতে পারে না। যদি কখনো সময় কম থাকে আর খুব ভালো একটি রান্না খেতে চান তাহলে এই অল্প সময়ের রান্নাটি কিন্তু বাড়িতে এভাবে করে নেবেন। রান্নার শেষে আমরা সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, এতে করে রান্নার স্বাদটা আরও বেড়ে যাবে। আমাদের রান্নাটি প্রায় শেষের দিকে, আমরা এখন রান্নাটি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে রাখবেন। আমাদের EP kitchen রান্নাঘরে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি কথা হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম নতুন নতুন রান্নার আরও সব দারুণ টিপস এবং কম সময়ের রান্না দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।